নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, পিছু কেউ হটো না। গেরুয়া রঙের আলখাল্লা, মাথায় পাগড়ি, কোমরে বাঁধা ডুগি আর হাতে একতারা নিয়ে গান গেয়ে এভাবেই ভোটদানে সাধারণ মানুষকে উৎসাহিত করতে রাজ্যের পথে প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন এক বাউল। পূর্ব বর্ধমানের খাজা আনোয়ার বের এলাকার এই প্রবীণ বাউল শিল্পী স্বপন দত্ত লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই নিজের জেলাসহ বেশ কয়েকটি জেলা চষে ফেলেছেন। এবার বাঁকুড়া হয়ে তাঁর গন্তব্য পুরুলিয়া। তার আগে শুক্রবার বাঁকুড়া জেলা শাসকের দপ্তর প্রাঙ্গণ ও শহরের ব্যস্ততম মাচানতলা এলাকায় তিনি বাউল গান গেয়ে ভোটদান বিষয়ক জনসচেতনতার কাজ করেন।
শান্তিপূর্ণ ভোট গো করবে সবে।
আমি জেলায় জেলায় মানুষের কাছে যাচ্ছি, সারা ভারতে আমি সম্ভব হলে ঘুরবো, যেখানে সময় পাবো জায়গা যেতে পারবো, যে মানুষ যেন নিজের ভোট নিজে দিতে পারে, মানুষ নির্ভয়ের যেন ভোট দিতে পারে, শান্তিপূর্ণ যেন ভোট হয়, শান্তিভঙ্গ যেন না হয়। আর প্রত্যেক মানুষকে অঙ্গীকার করতে হবে আমরাই শান্তিপূর্ণ ভোট করাবো। মানুষ যদি মনে করে আমরা শান্তিপূর্ণ ভোট করাবো, তাহলে শান্তিপূর্ণ ভোট হবে, অবাধ পক্ষপাতহীন ভোট হতে হবে। যার ধর্ম এই সমস্ত ভেদাভেদ করে আমি প্রত্যেক মানুষকে বলছি কেউ গোষ্ঠীর প্রলোভনে আপনারা পড়বেন না। আর বলছি গণতন্ত্রকে প্রত্যেককে আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক একটা ঐতিহ্যকে প্রত্যেকে রক্ষা করতে হবে। একটি ভোটের মূল্য অনেক, প্রত্যেকে বুঝতে হবে।